নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। তপস্বিনী, লিখেছেন অভয়া দাশগুপ্ত। এখানে মায়ের সাধনা বা তপস্যার বিষয় নিয়ে কথা বলা হয়েছে। মহামানবের সাধনা মানব সাধারণের জীবন পরিক্রমার পথ রচনা করে। তাদের আলোক সামান্য জীবনের আলোক বিচ্ছুরণ যুগ থেকে যুগান্তরে ব্যাপ্ত হয়ে মানুষের দৃষ্টির আবরণ উন্মোচিত করে দেয়। সারদা দেবীর জীবন অনুরূপ একটি দৃষ্টান্ত। মা সারদা দেবীর সমগ্র জীবন অনুধ্যান করলে যে রূপটি সর্বাধিক উজ্জ্বল হয়ে মনে ভেসে ওঠে তা হচ্ছে তার আজীবন নীরব তপস্যার রূপ। এক কথায় মা সারদা দেবীর জীবন সকলের অগোচরে অনুষ্ঠিত এক নিরবচ্ছিন্ন তপস্যা, আত্মনিগ্রহ। প্রাচীন শাস্ত্রে ও সাহিত্যে তপস্যার নানা সংজ্ঞা পাওয়া যায়। যুগে যুগে প্রয়োজন অনুসারে তপস্যার নানা ব্যাখ্যা হয়েছে। তপস্যা বলতে আমরা সাধারণভাবে বুঝি কৃচ্ছ সাধনের দ্বারা অভীষ্ট লাভের চেষ্টা। তপস্যার প্রকৃত উদ্দেশ্য কামনার নিবৃত্তি। আচার্য শঙ্কর বলেছেন, মন ও ইন্দ্রিয়গণের একাগ্রতাই পরম তপস্যা। আবার মহাভারতে আছে তপস্যার মধ্যে অনশনই শ্রেষ্ঠ তপস্যা। এখানে অনশন শব্দের অর্থ কামনা সমূহের নিবৃত্তি। অনশন শব্দের অভিধানিক অর্থ উপবাস, আদর্শ বা লক্ষ্যের সমীপে বাস, উপবাস। ঐকান্তিক ধ্যান, অনন্য স্মরণ, অবিচ্ছন্ন মননের মধ্য দিয়ে লক্ষ্যের অভিমুখে যাত্রা, লক্ষ্যের নিকটে বাস, তপস্যা। এই যাত্রা ও বাসের মধ্য দিয়েই ঘটে সর্বপ্রকার বন্ধন মুক্তি। তপস্বী নিজ তপস্যার বলে অভীষ্ট লাভে সক্ষম। প্রকৃত তপস্বী তাকেই বলা হয় যিনি নিজ আদর্শে বা সত্যে অবিচল থেকে জীবনের প্রতি পদক্ষেপকে সেই লক্ষ্য অভিমুখী করে তুলতে সক্ষম। কোনো মানুষের তপস্যার ইতিহাস সম্পূর্ণ জানা সম্ভব নয়, তবু তপস্যার দীপ্তি সপ্রকাশ, তাকে ঢেকে রাখা যায় না। মা সারদা কিন্তু পেরেছিলেন। তার দীপ্তি স্ব আরোপিত অবগুণ্ঠনে ঢাকা। এখানেই তপস্বিনী সারদার বিশিষ্টতা। অসাধারণ ব্যক্তিত্ব মাত্রেই বিপুল বৈচিত্র্য সম্পন্ন, তথাপি সকল বৈচিত্র্যের মধ্যেই থাকে একটি সত্য রূপ। মা সারদার ব্যক্তিত্বের সত্য রূপ তার ত্যাগ, সেবা, ক্ষমায় মণ্ডিত তপস্বিনী রূপ।
কন্যা রূপে, সহধর্মিণী রূপে, জননী রূপে জীবনের সকল স্তরে তার এই তপস্যার রূপ চিরোজ্জ্বল। কিন্তু এই রূপ ধরা পড়ে ঘনিষ্ঠ পর্যবেক্ষণে, সহসা নয়। মা সারদা সর্বদা অবগুণ্ঠিতা, আপাত দৃষ্টিতে সাধারণ এক নারী। মা সারদা নিজের সম্পর্কে স্বভাবত নির্বাক, মিতবাক বিশেষ ক্ষেত্রে। তথাপি মা সারদার স্বল্প কথার মধ্য দিয়ে যে রূপটি প্রকট তা বুঝিয়ে দেয় মা সারদা বিধাতার আশ্চর্যতম সৃষ্টি। মা সারদার কথাতেই পাই, জহুরি ভিন্ন জহর চেনা সম্ভব নয়। তাই এই আশ্চর্য সৃষ্টিকে চিহ্নিত করে দেবার জন্য পৃথিবীর আর একটি আশ্চর্য সৃষ্টিকে অঙ্গুলি নির্দেশ করতে হয়েছিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কণ্ঠে উচ্চারিত হয়, ও সারদা, সরস্বতী জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। মা সারদার অবগুণ্ঠন সেই স্বরূপ আবরণেরই প্রতীক। তপস্যাও তাই অগোচরে। নগণ্য একটি গ্রামের দরিদ্র পিতামাতার গৃহে মা সারদার জন্ম। শৈশবেই কঠোর দারিদ্র্যের সঙ্গে পরিচয়। শিশু সারদা দরিদ্রের পেছনে পিষ্ট, কিন্তু কাতর নয়। হাসি মুখে দারিদ্র্যকে স্বীকার করে নিয়ে তাকে জয় করেছে। মা সারদা শিশু, কিন্তু দরিদ্র পিতামাতাকে সব ব্যাপারে সাহায্য করা, ছোট ভাইদের স্নেহে লালন করা, সব কাজে মা সারদা তৎপর। কোনো প্রতিকূল অবস্থায় তার কাছে অজেয় নয়। দারিদ্র্য তার তপস্যার অঙ্গ, তার ব্যক্তিত্ব বিকাশের সহায়ক। সব অবস্থাতেই মা সারদা কিন্তু নিজ লক্ষ্যে স্থিত। শৈশবে বাবা মা ছোট ভাইদের সেবার মধ্য দিয়ে শুরু হয় তার তপস্যা। সেই সেবার মধ্যে নম্রতা ও আত্মদানের মাধুর্য নিহিত। তাই বালিকা সারদার সেবাপরায়ণা রূপ সকলকে মুগ্ধ করে। কিন্তু এই স্নিগ্ধ সেবার আড়ালে তার ভবিষ্যতের কঠোর কঠিন তপস্যাময় জীবনের পূর্বাভাস লক্ষণীয়। নানাভাবে দরিদ্র পিতামাতার পরিশ্রম লাঘবের জন্য বালিকার সারা দিন মান আপ্রাণ চেষ্টা। কখনো তিনি ক্ষুধার্ত গরুর হাম্বা রব শুনে পুকুরে নেমে দল ঘাস কাটছেন, কখনো খেতে মজুরদের জন্য মুড়ি গুড় দিতে ছুটছেন। অপরের ব্যথায় তার প্রাণ কাঁদে, অপরের জন্য পরিশ্রমে তার কোনো ক্লান্তি নেই।
দুর্ভিক্ষের সময় বসে থাকেন ক্ষুধার্তের পাশে, ছোট হাতে পাখা নিয়ে ক্ষুধার্তের অন্ন ঠান্ডা করেন শতপ্রবৃত্ত হয়ে, কারো নির্দেশে নয়। তার এই নিরলস নিরভিমান সেবাতেই বুঝি পরবর্তীকালের শ্রীরামকৃষ্ণ সংঘের সেবা ধর্মের সূচনা। দারিদ্র্যের তিক্ততা ও কাঠিন্য এই বালিকার চরিত্রে মাধুর্য এবং সুষমায় রূপান্তরিত। তপস্যা এই বালিকার জীবনে নিঃশ্বাস প্রশ্বাসের মতো স্বভাবসিদ্ধ। তপস্বিনী এই তনয়া দরিদ্র ব্রাহ্মণ গৃহে এক অনির্বাণ স্নিগ্ধ মধুর দীপশিখা। আপন মাধুর্যে ভালোবাসায় সেবায় বালিকা সকলকে জয় করেন। তিনি যেন আর গোপন থাকতে পারেন না, কিন্তু বালিকার আপ্রাণ চেষ্টা নিজের স্বরূপ আবৃত রাখতে। তাই বিদ্যুৎ ঝলকের মতো তার অসাধারণত্ব কখনো কখনো ধরা পড়লেও অধিকাংশের দৃষ্টিতেই মা সারদা ছিলেন গ্রামের এক সাধারণ বালিকা। 5 বৎসরের বালিকার বিবাহ হয় ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গে। বিবাহের রাত্রেই তপস্যার আর এক পর্যায়ে আরম্ভ। আমার কাছে এখানে যে গয়না ছিল তা কোথায় গেল? কাঁদছে 5 বছরের নববধূ। সাধারণ এক বালিকার পক্ষেই গয়নার জন্য এই কান্না স্বাভাবিক। এই কান্না সাধারণত্বের অবগুণ্ঠন। এখানে এক অভিনব দৃশ্য। রামকৃষ্ণ পতি গুরুও বিবাহের রাত থেকেই ভবিষ্যতের লীলা সঙ্গিনীকে শিক্ষা দিচ্ছেন। মা সারদাকে বৃহতের আহ্বান জানালেন, ত্যাগের পথ দেখিয়ে দিলেন। তাই অতি কৌশলে সন্তর্পণে মা সারদার স্বর্ণ অলঙ্কার হরণ করলেন। এই অলঙ্কার বাহুল্য, সারদার প্রকৃত অলঙ্কার ভক্তি, প্রেম, পবিত্রতা। মা সারদার ভূষণ বৈরাগ্য, ক্ষমা, সেবাপরায়ণতা। তপস্বিনীকে বহিঃসম্পদের বন্ধন থেকে মুক্ত করলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। মা সারদাকে জানালেন, সারদার জীবন ভোগের নয়, ত্যাগের। গৃহস্থ হয়েও সন্ন্যাসিনী অথবা সন্ন্যাসিনী হয়েও গৃহস্থ, এই উভয় জীবনের সমন্বয় দেখাতে হবে মা সারদাকে। তাই 5 বছর বয়স থেকেই সারদার এই দুশ্চর তপস্যার সূচনা করে দিলেন স্বয়ং ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। কামারপুকুরে এসেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, একাধারে গৃহী এবং সন্ন্যাসী। মা সারদা এখন কিশোরী। রামকৃষ্ণের কাছে মা সারদার প্রত্যক্ষ শিক্ষার এই শুরু। যেমন গুরু তেমন শিষ্যা। রামকৃষ্ণ যেমন সারদাকে আদর্শ জীবন সঙ্গিনী করে গড়ে তুলতে আগ্রহী, মা সারদাও তেমনি দেবকল্প রামকৃষ্ণের যোগ্য লীলা সঙ্গিনী হতে উন্মুখ।
শ্রীরামকৃষ্ণ কিশোরীর হৃদয় ভালোবাসা দিয়ে জয় করে নিয়েছেন। এখন নিজের উপলব্ধি প্রসূত জ্ঞান দিয়ে তাকে সমৃদ্ধ করতে ব্যস্ত। একদিকে সাংসারিক বিষয়, অপরদিকে ভজন, কীর্তন, ধ্যান, সমাধি, ঈশ্বরতত্ত্ব প্রভৃতি শিক্ষা। শিক্ষাদানে রামকৃষ্ণ অনলস, মা সারদাও শিক্ষাগ্রহণে অনন্যমনা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শেখাচ্ছেন জীবনের আদর্শ ত্যাগ, শেখাচ্ছেন পবিত্র সুন্দর চরিত্র কিভাবে গঠন করতে হয়, শেখাচ্ছেন দৈনন্দিন গৃহস্থালির কাজ, শেখাচ্ছেন সমস্ত কর্তব্য সম্পাদনের সঙ্গে সঙ্গে কিভাবে ঈশ্বর আরাধনায় নিমগ্ন থাকা যায়, শেখাচ্ছেন গুরুজন ও স্নেহভাজনদের প্রতি আচরণ, শেখাচ্ছেন সেবা পরায়ণতা, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন। এই নীতিকে ভিত্তি করে শিক্ষা দিচ্ছেন লোকব্যবহার। এমনকি প্রদীপের সলতেটি কেমন করে রাখতে হয় তা পর্যন্ত শিক্ষাসূচি থেকে বাদ যায়নি। শ্রীরামকৃষ্ণের এই শিক্ষা পল্লীবালাকে আনন্দে বিভোর করে রেখেছিল। কোথাও আলস্যের লেশ মাত্র নেই, অনাবধানতা নেই, আছে একাগ্রতা ও নিষ্ঠা। ভোর রাত থেকে সমস্ত দিন ধরে চলত নিরবচ্ছিন্ন কর্মব্যস্ততা। ঠাকুর শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে ও শিক্ষাগুণে মা সারদার হৃদয় মধ্যে আনন্দের পূর্ণ ঘট স্থাপিত। আর সেই আনন্দের প্রেরণায় গুরু নির্দিষ্ট পথে চলে অবগুণ্ঠনবতীর কৃচ্ছ সাধন। কৃচ্ছ সাধন তাকে ম্লান করেনি, অন্তরের উল্লাস তাকে প্রগল্ভা করেনি। মা সারদা এখন আরও শান্ত, আরও সংযত, আরও কর্তব্যনিষ্ঠ, আরও আত্মমগ্ন। হৃদয়ে তার আনন্দের পূর্ণ ঘট সদা প্রতিষ্ঠিত। মা সারদা ফিরে এলেন জয়রামবাটিতে, পিতৃগৃহে। তার বয়স তখন 13-14। 18 বছর বয়স পর্যন্ত কাটে পিতৃগৃহে। আবার আরম্ভ তপস্যার নবতর এক পর্যায়, নবতর এবং কঠিনতর। মা সারদা ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে শিখেছেন সৎ চিন্তা, সৎ কথা এবং সৎ কাজের মধ্য দিয়েই মানুষের মনুষ্যত্বের পরিচয়। সেই থেকে এই সত্যই তার পথ ও লক্ষ্য। দারিদ্র গ্রামের প্রতিকূল পরিবেশে অনুদার সমাজ ও বিগত যুগের আবিলতাময় নানা সংস্কার, এসবের মধ্যে থেকেও তার পথ ও লক্ষ্যে স্থির থেকে তার দরিদ্র পিতামাতার পরিবারে নির্দিষ্ট কর্তব্য পালনে আত্মনিমগ্না।
আশ্চর্য এই যে এই প্রতিকূল পরিবেশে এবং এই সাধারণ জীবনচর্চার মধ্যেও পরিস্ফুট হতে থাকে তার অসামান্য নিরাসক্তি, অভিমান শূন্যতা আর দোষ দৃষ্টিরাহিত্য, তার ক্ষমারূপ তপস্যার রূপ। পল্লীর কেউ তার কাছে মন্দ নয়, যে তাকে কষ্ট দেয় সেও নয়। তাই পরবর্তীকালে তার মুখে শুনতে পাই, মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি হয়। আমার এইটা ছেলেবেলা থেকেই স্বভাব যে আমি কারো দোষ দেখতে পারতুম না। আমার জন্য যে এতটুকু করে আমি তাকে তাই দিয়ে মনে রাখতে চেষ্টা করি। তা আবার মানুষের দোষ দেখা, মানুষের কি দোষ দেখতে আছে ওটি শিখিনি। ক্ষমারূপ তপস্যা জগতের প্রতি তার অন্তিম বাণীও ছিল তাই, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। অপরের দোষ না দেখার এই কৌশলটি মা সারদা শিশুকাল থেকেই আয়ত্ত করে নিয়েছিলেন বলে সকল পরিস্থিতিতে সকলের অপরাধ তিনি ক্ষমা করে দিতে পারতেন। মা সারদার এই অসাধারণ ক্ষমাগুণের কথা মনে করেই বলরাম বসু বলতেন, ক্ষমারূপা তপস্বিনী। পিতৃগৃহের সাধারণ সংসারে মা সারদার কর্তব্য ও দায়িত্ব পালন করেছেন নীরবে, অথচ তার মধ্যে মনের অদ্ভুত অনাসক্তি, গীতার অনাসক্তি। এই অনাসক্তির জন্যই তার মধ্যে ক্ষমারূপ তপস্যার পরিপূর্ণ প্রকাশ। কিন্তু সর্বোপরি আশ্চর্য নীরবতা, কেউ জানে না, চেনে না মা সারদাকে। তার ক্রমবিকাশ সকলের দৃষ্টির অন্তরালে, তার অবগুণ্ঠন সকলকে অন্ধ করে রাখে, কেউ লক্ষ্য করে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যের পর মা সারদার কাজকর্ম, চলাফেরা, আচরণের মধ্যে একটা বিরাট পরিবর্তন এসেছে। এ এক নতুন সারদা। তবু এ শুধু প্রস্তুতি, পরীক্ষা সামনে। শ্রী শ্রী মায়ের সমস্ত জীবনই ছিল সাধনায় ভরা। তিনি ছিলেন ক্ষমারূপ তপস্বিনী। শ্রী শ্রী মায়ের জীবনের এই সুন্দর অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।